এক জঙ্গলে এক ডাইনি বসবাস করত। ডাইনি একদিন আপন মনে বলতে লাগলো,
এই জঙ্গলটা আমার আর ভালো লাগছে না, কি যে করি? আমি একটা ফুলের বাগান তৈরি করি।
এই বলে ডাইনি জাদু করে অনেকগুলো ফুলের বাগান তৈরি করে আর বলে,
বাহ, কি সুন্দর বাগান! এই বাগান দেখে আমার মনটাই ভালো হয়ে গেল। নিজেকে রানী রানী মনে হচ্ছে।
ডাইনি নিজেকে সেই ফুল বাগানের রানী মনে করে। সে পশু পাখি শিকার করে বিশ্রাম নেওয়ার জন্য এই ফুল বাগানে আসে আর বিশ্রাম নেয়। একদিন সেই জঙ্গলের পাশ দিয়ে একটি লোক যাচ্ছিল। সে ফুলগুলো দেখে অনেক অবাক হয়ে যায় আর আপন মনে বলতে থাকে,
বাহ, কি সুন্দর ফুল বাগান! এত সুন্দর ফুল! এমন সুন্দর ফুল আমি এর আগে কখনোই দেখিনি। ইচ্ছে করছে যে একটা ফুল নেই। যাই, একটা ফুল নিয়ে আসি।
লোকটি একথা বলে বাগানের মধ্যে প্রবেশ করে আর ফুলে হাত দিতেই সাথে সাথে ডাইনি সেখানে চলে আসে। ডাইনি লোকটিকে বাগানের ভিতরে দেখে অনেক রেগে যায় আর বলে,
তোর এত বড় সাহস, তুই আমার এত শখের ফুল গাছের ফুল ছিঁড়ছিস? তোকে তো আমি এখনই শেষ করে দেব, দাঁড়া।
ওরে বাবা, এ তো দেখছি ডাইনি! ডাইনি, আমাকে ছেড়ে দাও। আমি বুঝতে পারিনি এটা তোমার বাগান। আমি ভেবেছি জঙ্গলে এমনি এমনি হয়েছে।
তোর মাথায় কি ঘিলু নেই? এত সুন্দর ফুল কি আর এমনি এমনি পাওয়া যায়? ভুল যখন করেছিস তখন তো তোকে শাস্তি পেতেই হবে। আমি তোকে আমার বাগানের ফুল বানিয়ে রাখবো।
ডাইনি, এমনটা করো না, আমাকে ক্ষমা করে দাও। আমার সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, আমাকে ক্ষমা করে দাও।
লোকটি ডাইনিকে অনেক অনুরোধ করে, কিন্তু ডাইনি তার কোনো কথাই শোনে না। সে লোকটিকে ফুল বানিয়ে দেয়।
আমি আজকে আমার ফুল বাগানের উপর জাদু করে দিলাম। যেই ফুল ধরবে সেই বাগানের ফুল হয়ে থাকবে, আর আমার বাগানের ফুল অনেক হয়ে যাবে।
তারপর ডাইনি বাগানে জাদু করে সেখান থেকে চলে যায়। কিছুদিন পর সেই বাগানের পাশ দিয়ে একটি ছোট্ট বাচ্চা যাচ্ছিল। সে বাগানের ফুল দেখে অনেক খুশি হয়ে যায় আর আপন মনে বলতে থাকে,
বাহ, কি সুন্দর ফুল! আমি এমন ফুল আগে কখনোই দেখিনি। যাই, একটা ফুল সঙ্গে করে বাসায় নিয়ে যাই।
মিনা এমনটা বলে যখনই ফুলে হাত দিল, সাথে সাথে সে একটি ফুলে পরিণত হলো।
এ কি, আমি এভাবে ফুল হয়ে গেলাম কিভাবে? মা, বাবা, তোমরা কোথায়? আমাকে বাঁচাও, আমাকে এখান থেকে নিয়ে যাও।
এমন সময় ডাইনি সেখানে আসে আর মেয়েটিকে ফুল হতে দেখে অনেক খুশি হয়।
<laughs> কেউই তোকে বাঁচাতে পারবে না রে। এখন থেকে তুই এখানেই ফুল হয়ে থাকবি। অনেক লোভ করেছিলি না আমার ফুল নেওয়ার?
ডাইনি, দয়া করো, আমাকে আমার মা বাবার কাছে যেতে দাও। আমি আর কখনো এখানে আসবো না।
যতই কান্নাকাটি করিস না কেন, আমি তোকে আর আগের রূপ ফিরিয়ে দেব না। তুই এখানেই ফুল হয়ে থাকবি।
ডাইনির কথা শুনে মিনা অনেক কান্নাকাটি করে। এদিকে মিনা ঠিকমতো বাড়িতে না যাওয়ার কারণে তার মা তাকে নিয়ে অনেক টেনশন করছিল।
মেয়েটি বড্ড পাজি হয়েছে, একটা কথাও শুনে না। কতবার বলেছি সন্ধ্যার আগে বাড়িতে ফিরতে, কিন্তু কোনো খবরই নেই। আজকে আসুক বাড়িতে, ওকে আজ অনেক বকবো।
মিনার মা অপেক্ষা করতে করতে সন্ধ্যা থেকে রাত হয়ে যায়, তবুও মিনা আসে না। সে তো অনেক দুশ্চিন্তায় পড়ে যায়।
আরে রাত হয়ে গেল, মেয়েটি এখনো আসেনি, কোনো বিপদ হয়নি তো আবার?
পরের দিন সকালে মিনার মা মিনাকে খুঁজতে বেরোয়। খুঁজতে খুঁজতে সে সেই জঙ্গলের পাশে যায়। মিনা তার মাকে দেখে চিৎকার করে বলতে থাকে,
মা, মা, এই তো আমি এখানে, তুমি আমাকে মুক্তি করে দাও।
এ কি, মিনার গলা না? ওকে তো দেখতে পাচ্ছি না, কিন্তু ওর গলার স্বর কোথা থেকে আসছে?
এই তো মা, আমি এই ফুল গাছে।
এ কি মা, তুই ফুল হয়ে গেলি কিভাবে? আর এসব কিছু কিভাবে হলো?
মা, ডাইনি আমাকে ফুল বানিয়ে দিয়েছে। তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো মা, আমি এখানে থাকতে চাই না।
হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে এখান থেকে নিয়েই যাব।
মা, তুমি এখান থেকে চলে যাও। তুমি যদি এই ফুল স্পর্শ করো তাহলে তুমিও ফুল হয়ে যাবে। আমি চাই না তুমি আমার জন্য ফুল হয়ে যাও।
মা, আমি তোকে ছেড়ে কিভাবে যাই বল?
মা, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। ডাইনির আসার সময় হয়ে গেছে। সে তোমাকে দেখলে তোমাকে ফুল বানিয়ে দিবে। তুমি যাও এখান থেকে।
মিনার মা বাধ্য হয়ে সেখান থেকে চলে যায় এবং একটি গাছের নিচে বসে কান্না করতে থাকে। তখনই সেখানে একটি পরী আসে আর মিনার মাকে বলে, এই যে আপনি এখানে কান্না করছেন কেন? কি হয়েছে আপনার? আমাকে খুলে বলুন। মিনার মা সমস্ত ঘটনা পরীকে খুলে বলে। সব শুনে পরী তাকে বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনাকে সাহায্য করব। আমি আপনার মেয়েকে আপনার কাছে ফিরিয়ে দেব। এ কথা বলে পরী জাদু করে সেই ডাইনির বাগানে যায় আর যে ডাইনিকে ডেকে বলে, ডাইনি কোথায় তুই? আমার সামনে আয়। পরীর ডাক শুনে ডাইনি পরীর সামনে আসে আর বলে,
ও মা, এ আমি কি দেখছি? আমার বাগানে পরীও এসেছে। যাক ভালোই হলো, একটা পরীকেও আমি ফুল বানাতে পারবো।
তোর এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, এই নে। এ কথা বলার সাথে সাথে পরী জাদু করে ডাইনির শরীরে আগুন লাগিয়ে দেয় আর ডাইনি চিৎকার করে বলতে থাকে,
ছেড়ে দে, ছেড়ে দে বলছি আমায়, নইলে তোকে আমি মেরে ফেলবো।
ছাড়তে পারি, একটা শর্ত আছে, সবাইকে আবার মানুষ বানিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, সবাইকে আবার মানুষ বানিয়ে দিচ্ছি, কিন্তু আগে আমার আগুন নেভা, না হলে আমি কিভাবে করব?
পরী ডাইনির শরীরের আগুন নিভিয়ে দেয়। তারপর ডাইনি সবাইকে মানুষ বানিয়ে দেয়। ডাইনি, তুই এখন এখান থেকে চলে যা, আর এখানে কখনো ফিরে আসবি না।
আচ্ছা ঠিক আছে, আমি আর কখনো ফিরে আসবো না।
তারপর ডাইনি সেখান থেকে চলে যায়। সবাই পরীকে ধন্যবাদ জানিয়ে যার যার বাড়িতে চলে যায় এবং গ্রামের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবে। ধন্যবাদ।